বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু চরম হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই মজাদার এবং হাসির জোকস। তাহলে শুনুন। এক বাঙালি মেয়ের বিয়ে হলো এক স্প্যানিশ ছেলের সাথে। বিয়ের পর সে স্পেন চলে গেল, কিন্তু সে স্প্যানিশ ভাষা জানতো না। একদিন সে মুরগির পা কিনতে গেল। ভাষা না জানায় সে তার স্কার্ট একটু উপরে তুলে তার পা দেখিয়ে কোনো মতে ইশারায় বুঝিয়ে কিনে নিয়ে আসলো। এইভাবে আরও কয়েকদিন একইভাবে সে মুরগির পা কিনল, কিন্তু একদিন সে কলা কিনতে যাবে, তাই সে তার স্বামীকে নিয়ে গেল। আরে আরে, হাসছেন কেন? আগে শুনুন ব্যাপারটা। সে তার স্বামীকে নিয়ে গেল কারণ তার স্বামী স্প্যানিশ ভাষা জানে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। জোকসটির নাম হচ্ছে স্বামীর বিপদের শেষ নেই। স্বামী, জানো আজকে অফিস থেকে ফেরার সময় রাস্তায় একজন ভদ্রমহিলাকে দেখলাম, একদম হুবহু তোমার মতন দেখতে। এ কথা শুনে তখন স্ত্রী বলছে, ওই মহিলাকে পছন্দ হয়েছে তোমার? স্ত্রীর মুখে এ কথা শুনে স্বামী মনে মনে ভাবছে, কি বলি, এখন হ্যাঁ বললেও বিপদ, না বললেও বিপদ। আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। আমার উল্টো দিকের বাড়ির মাসিমাকে আজ দেখলাম একবার ঘরে ঢুকছেন আর পরমুহূর্তেই আবার ঘর থেকে বেরিয়ে আসছেন। বেশ অদ্ভুত লাগলো। বারান্দা থেকে জিজ্ঞেস করলাম, মাসিমা কি হলো, এরকম করছেন কেন, কিছু বিপদ হয়েছে নাকি? আমার কথা শুনে মাসিমা বললেন, তা বিপদ একরকম বলতে পারো। ছেলের বউ টিভিতে আস্থা চ্যানেল দেখছে, যেখানে রামদেব বাবা যোগব্যায়াম শেখাচ্ছেন। রামদেব বাবা বলছেন, শ্বাস কো আন্দার লো, শ্বাস কো বাহার নিকালো, শ্বাস কো আন্দার লো, শ্বাস কো বাহার নিকালো। আর আমার বৌমা একবার আমাকে বের করে দিচ্ছে, আবার ঢুকিয়ে নিচ্ছে। বন্ধুরা, আরেকটি চরম হাসির জোকস বলছি, শুনুন। বাবা তার ছেলেকে বলছে, হোমওয়ার্ক হয়নি বলে ম্যাডাম তোমাকে বকেছিল?
এ কথা শুনে তখন বাবলু বলছে, হ্যাঁ বাবা, কালকে না করলে তোমাকে সঙ্গে নিয়ে যেতে বলেছে। তখন বাবা বলছে, ও মা তাই? বাবলু বাবা, কালকের হোমওয়ার্ক তোকে করতে হবে না, কালকে ম্যাডামের সঙ্গে একটু আড্ডা মেরে আসবো। এই কথা শুনে বাবলুর মা সিরিয়াল বন্ধ করে এসে বাবলুকে হোমওয়ার্ক করাতে শুরু করে দিল। মোরাল অফ the story, বাবলুর বাবা বাবলুর মায়ের বাংলা সিরিয়ালের নেশা ছাড়াতে পেরেছে। বাবলুর মা এখন সিরিয়ালকে গুরুত্ব না দিয়ে ছেলের হোমওয়ার্কের গুরুত্ব দিয়েছে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। স্বামী স্ত্রীর মধ্যে কথোপকথন। স্ত্রী, আচ্ছা বলো তো, তুমি কেন আমাকে পছন্দ করে বিয়ে করলে? আমি কি দেখতে খুব সুন্দর? এ কথা শুনে তখন স্বামী বলছে, তোমার কাছে কি এমন আছে যে আমি তোমাকে পছন্দ করব? তখন স্ত্রী বলছে, তাহলে আমাকে বিয়ে করলে কেন? স্বামী, আমি তো বিয়ে করেছি তোমার বোনের জন্য, তোমার বোনকে আমার খুব পছন্দ। তখন স্ত্রী বলছে, ও আচ্ছা এই ব্যাপার, দাঁড়াও আজ তোমার একদিন কি আমার একদিন। বন্ধুরা, স্বামী স্ত্রীকে নিয়ে আরেকটি মজাদার জোকস বলছি, শুনুন। স্বামী, আমার ঘুম আসছে না, কি যে করি? তখন স্ত্রী বলছে, যাও তাহলে থালা বাসনগুলো মেজে দাও। স্বামী, আমি একটা স্বপ্ন দেখছি রে পাগলি, স্বপ্ন দেখেও শান্তি নেই। স্ত্রী, কাজের কথা শুনলেই ঘুম আসে, স্বপ্ন আসে, অলস কোথাকার। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং চরম হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সমস্ত কিছু নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।